একজন ছাত্র হিসাবে একটা শিক্ষা প্রতিষ্ঠান এইভাবে ধ্বংসযজ্ঞ চালানো মোটেও উচিত না। এটার জন্য অবশ্যই আমরা দুঃখ প্রকাশ করছি এবং ভিসি স্যারের সাথে কথা হয়েছে, আমাদের ভিসি স্যার এবং সিটি ইউনিভার্সিটি ভিসি স্যারের সাথে কথা হয়েছে। এই যে ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতিপূরণ অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় ক্ষতিপূরণ প্রদান করবে। ভবিষ্যতে যেন ভবিষ্যতে যেন এই ধরনের কর্মকাণ্ড না ঘটে, কিভাবে আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রেখে আমরা একসাথে শিক্ষা কার্যক্রম চালাতে পারি, সেই ব্যবস্থা গ্রহণ করব। যেহেতু এখন পর্যন্ত প্রমাণিত ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র কর্তৃক এই এই ধ্বংসযজ্ঞ হয়েছে, অবশ্যই দায় এড়াতে পারে না এবং এটা কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যায় এটা আবারও বলছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যারের সাথে, আমাদের সিটি ইউনিভার্সিটির সম্মানিত ভাইস চ্যান্সেলর স্যারের সাথে কথা হয়েছে, এই ক্ষতিপূরণ অবশ্যই দেওয়া হবে। সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি, একজন ছাত্রের ছাত্র কর্তৃক একটি শিক্ষা প্রতিষ্ঠানের এইরকম সম্পদ এরকম ধ্বংসযজ্ঞ হতে পারে বলে আমার ধারণা নেই এবং এটা যারাই ঘটিয়েছে তাদের শাস্তিযোগ্য শাস্তি হওয়া উচিত।